শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের মনিকা দিয়ে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সকালবেলা সমস্ত কাজটা সেরে চাটা খেয়ে ভাবছি এক জায়গায় বেরোবো, কিন্তু প্রচুর মেঘ করেছে, এখন বেরোবো না, রান্না টান্না করে খেয়ে দিয়ে বেরোবো। যদি বেরোয় অবশ্যই তোমরা দেখতে পাবে। আর হচ্ছে আজকে মেনুতে থাকছে, কালকে সজনে শাক হয়েছে, আজকে হচ্ছে কুমড়ো শাক হবে। দেখাই দাঁড়া, এই যে কুমড়ো গাছগুলো দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে, মানে ফুল হয়েছিল কয়দিন দেখিয়েছিলাম, আর মানে ফুলও হচ্ছে না, মানে গাছগুলোর বয়স হয়ে গেছে, এবার কেটে দিতে হবে। কি বলতো, এই শাকগুলো কেটে নেবো, আজকে হচ্ছে কুমড়োর শাক হবে। এই দিকেরগুলোই কাটবো, এই গাছটাই শুকিয়ে যাচ্ছে, এই গাছটাই কাটবো। আর এগুলো এগুলো শুকাচ্ছে, অত ইয়ে হয়নি, এগুলো পরে কাটবো। প্রতিদিনই একরকম কেউ না কেউ নিয়ে যাচ্ছে, আজকে আমি করব। আর এখানে দেখো বারো মাস যে সজনেগুলো হয়, সেই সজনের কি বলে ওই বীজ এনে ফেলেছিলাম, তো অনেকগুলো গাছ চারা বেরিয়েছে, আরও বেরিয়েছিল। আমার বর হচ্ছে ভেবেছিল শুশুনি শাক ভেবে তুলে দিয়েছে ছোটোতে, তুলে দেওয়ার পর তারপর বুঝতে পেরেছে। জবা ফুলের গাছটা হয়েছে, এই দেখো, এই যে হয়েছে, আমের চারা হয়েছে, এই যে আম খেয়ে খেয়ে ফেলেছি সেগুলো। আর পেয়ারা গাছগুলোও মানে লেগে গেছে। আর ওই যে দুটো নলটা মনি হয়েছে, এখনো ফোটেনি, নটা বাজেনি তাই। তো তোমরা হচ্ছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে, আর হচ্ছে গিয়ে ভিডিওটাতে লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আমি হচ্ছে এখানে একটুখানি সেলাই করব, শেষ দিকে কয়েক হচ্ছে একটা সেলাই দিয়ে গেছে, মানে খেপিয়ে খেয়ে নিচ্ছে, যদি না করা হয় তো পাগল হয়ে যাবে। আর একজনা দুদিন থেকে মাপ দিতে আসছে, চুড়িদার পিস দেয়া আছে কিন্তু কাটা হচ্ছে না, ওই যে সেদিন লাইলিনটা নিলাম, দুদিন থেকে মাপ দিতে আসছে কিন্তু আমারই সে মাপ নেওয়া হয় না। সেদিন এলো, তো কি করছিলাম, ভিডিও করছিলাম বোধহয়, না শ্যুট করছিলাম কি এডিট করছিলাম। আর কাল এসেছিলো দোকানে, কিন্তু সেলাইয়ের কোনো জিনিসই দোকানে নাই, ওই জন্য দোকানে মাপটা নেওয়া হয়নি। আজ এখন একটু দেখি, যদি থাকে তো ডেকে নেবো, মেপে হচ্ছে মাপটা নিয়ে নিলে কাটিং হয়ে যাবে, আর কাটিং হয়ে গেলেই সেলাই হয়ে যাবে, তো বেশিক্ষণ লাগবে না। চলো, আর দেখো ছোট হচ্ছে যাবে চুল কাটতে, চুলগুলো দেখো এখানে দেখি বেটা চুল কাটা দেখি, একবারে সেই লেভেলে সিল্কি সিল্কি, দেখো একটুকু ছোট করবে, চুলটা খুবই সুন্দর।
আর না না একটুকু ছোট করবো, একটু একটুকু না করবো, ছোট করবো মা, ছোট করবো না।
আর এই যে বললাম না, আ হুঁ তুমি যেমন কাটো ছোট করে অমনি করে কাটো, আমার ছোট চুল কাটে খুব সুন্দর করে একবারে, যা বলবো আবার।
ওরে বাবা রে, এইলা কাটবো একটুকু, একবারে ছোটই করবো না তুমি।
হুম আর হচ্ছে এই যে শাক কাটবো বলেছিলাম, কেটে নিয়েছি, আরেকজনকে দিলাম। এই যে হচ্ছে বাছছি আমি শাকটা। তারপর হচ্ছে কি বলে এই এক জায়গায় যাব, রান্না করব। আর প্রচুর মেঘ করেছে আকাশে, দেখো। কাল একটু বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু মানে সেই সত্যি মিথ্যা করে যেমন হয় একটু হয়েছিল। আর আজকে প্রচুর মেঘ করেছে। আর শেষ দিয়ে ছাগল ছানাটা এখানে, আমারটাকে তো দিল ভোগে। তো শাক টাক বেছে রেখে ওই ঘরেরটাই গিয়েছিলাম, যে ঘরটা আমি রান্না করি, ওখানটায় সব এলোমেলো করে রেখেছিল ছেলেরা, যত রেনকোট, তারপর ওদের কিটসগুলো। আর এই দুটো জামা বেরোলো, এই দুটো আর পরবে না, এরা বাদের খাতায়, ওই জন্য এদেরকে হচ্ছে আমি ওই পাঞ্চিং ব্যাগটাতে ভরে দিচ্ছি। এই দেখো পাঞ্চিংটাতে ভরে দিচ্ছি। আর বাড়িতে আর প্র্যাকটিস কমই করছে। আর কি বলতো, প্রথম দু একদিন মানে প্রথম দুদিন যখন প্র্যাকটিস করছিল, পুরো ঘরটা মনে হচ্ছে না কি মানে সেই অ্যাডভেস্টারের তো আর ওই পাইপ দেওয়া আছে, মনে হচ্ছে পুরো ঘর নড়ছে, একবার ভূমিকম্প হলে যেরকম হয় না ওই রকম। সেই জন্য আমি বলেছিলাম কি যে ওটা এই ঘরে করিস না, আমি একটা পাইপ ফিট করে দেবো, মানে সেট করে দেবো, তারপরে ইয়ে করবে। আর দেখো শুকনো ধানগুলো ওখান দিয়ে রেখে দেওয়া আছে দু জায়গায়। আর এটা হচ্ছে আমাদের মাঠে, কই গো দেখা যায় না, এই যে এই দুই বস্তা হচ্ছে আমাদের মাঠের, এই দুটো হচ্ছে আগে ভাঙাবো, মানে ধান থেকে চাল করতে দেবো। তো ও দেবে, এখন হচ্ছে ও সময় পাচ্ছে না, কাজে যাচ্ছে, তো সময় পাবে তখন ভাঙিয়ে নেবে, এখন খাবার মতন কিছুটা আছে। তো চলো হচ্ছে এবার চান করে রান্নার দিকে যাই। তো এই দেখো চান করতে এসে জামা কাপড় নিয়ে এসেছি। এই যে হচ্ছে ওদের জার্সিগুলো আছে, ক্যারাটের ড্রেসগুলো, ড্রেসগুলো বলতে ছোটরটা আর দাদারটা।
গেল মনে হয় প্র্যাকটিসে, প্র্যাকটিসে গেল মনে হয়।
দেখা তো ওরটা কি অবস্থায় আছে, নিয়ে প্র্যাকটিসে ড্রেস নিয়ে গেল, দেখা যদি না নিয়ে গেছে তো নিয়ে আয়।
ও থোক গা, কাচতে হবে না ড্রেস।
এগুলো হচ্ছে এখন কাচবো আমাদের আনা পুকুরে, তারপরে হচ্ছে চান করে রান্না বসাবো। আর এইগুলো সব হচ্ছে সাদা, ওই জন্য আগে দিয়েছি, সাদাগুলো আগে আলাদা করে নেবো, না হলে এই যে এইদিকে রঙিনগুলো আছে রং লেগে যাবে। এইগুলো সব সাদা, ওই জন্য আগে দিয়ে আমি আলাদা করে নিচ্ছি। আর দেখো জার্সিগুলো সব ওইখানে পড়েছিল, ওই জন্য কেচে দিচ্ছি একটু। এমনিতেই তো বেশি কাচাকুচি আমার, তারপরে এই গরমে আরো বেশি। তো চলো আমি কেচে নেই। আর ছোট হচ্ছে ফোনটা নেবে, ওই জন্য ক্যামেরাটা ধরে দাঁড়িয়ে, বুঝেছো?
চলো বেটা গো। চান করে উঠে রান্না বসিয়েছিলাম, অর্ধেক রান্না গ্যাস ফ্যাস বন্ধ করে আবার ছুটলাম, সে কি বলবো। তো আবার এগুলো চেঞ্জ করি, রান্না হচ্ছে, আবার যে বসাই গা, মানে গ্যাসটা ধরাই গা। এই হচ্ছে জীবন, একদিক করতে করতে আরেক দিকে ছুটতে হচ্ছে, তাও কাজের ভুলের মানে শেষ থাকে না, এত ভুল। তো এই দেখো চেঞ্জ করে নিয়েছি, এবার রান্না করতে যাব। আর হচ্ছে আজকে যাইনি, বাড়িতে যা আছে তাই রান্না করব। চুলটা ভিজাবো না বলেও তাও মানে একটুখানি মাথার চাঁদিতে জল দিলাম, দিয়ে মানে পুরোটাই সেই ভিজে গেছে। এক জায়গায় যাবো ভাবছিলাম, তো সেখানে যাওয়া হবে না, তো তাকে ফোন সকাল থেকে কাল থেকে পাচ্ছি না, দিয়ে আজকে পেলাম যদি, তো তার হচ্ছে বাড়িতে একটু কাজ আছে, তো দুদিন পরে যাব, তখন দেখতে পাবে। আর এই দেখো এতটা কাচাকুচি করেছি আজকেও, সেই পুরো এক গামলা এক বালতি, মানে একদিন যদি কাচাকুচি না করি পরের দিন মানে এতটা হয়ে যায়। রান্না বসিয়েছি দেখো শেষ দিন উনানে, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে শাক হচ্ছে, আর আমরা হবে আমরা টক, আর যে আলুর তরকারি হবে। আর জগ হচ্ছে, দেখি দাদা আটা লিলিয়েছে, মাছ ধরতে যাবে, ছিপ ফেলতে যাবে। হ্যাঁ হ্যাঁ শাক হয়ে গেছে, শাকটা নামাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি চলে এসেছি আমার স্টুডিওতে, মানে হচ্ছে আমার দোকানে, দেখেই বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ডটা। তো এখন হচ্ছে একটুখানি রেডি হয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি ওই লাইভটা করব ফেসবুকে। তো ফেসবুকে এখন আমি কাজ শুরু করেছি, যখন শুরু করেছি চারিদিকে করা ভালো, তো ওই জন্য একটুখানি রেডি হচ্ছি। খেয়ে দিয়ে এলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোট হচ্ছে সবার আগে খেয়েছে, আর আমি ছেলে এক্ষুনি খেলাম, খেতে খেতে হচ্ছে আমার বরমশাই এলো, তারপর ওকেও খেতে দিলাম, সব গুছিয়ে তারপর এলাম। তো আমি হচ্ছে হোয়াইট টোন পাউডারটা ব্যবহার করি গরমে, জানো তোমরা, তো সেটা একটুখানি দিয়ে নিচ্ছি, কারণ আমার অয়েলি স্কিন, প্রচুর অয়েলি স্কিন। আমি সবসময় হোয়াইট টোনটাই দেওয়ার চেষ্টা করি, মানে পাউডারটা গরমে। এমনি শীতের দিনে যা পাই তাই দিয়ে দিই, সর্ষের তেলও দিয়ে দিই, সর্ষের তেলও দিয়ে দেই গো। চলো কি বলছিলাম ভাব, ও এক জায়গায় যাবো বলেছিলাম তোমাদেরকে না আজকে, কিন্তু কি বলতো যাওয়া হলো না আজকে। ও বলেছি একবার সেই কথাটা তোমাদেরকে যে কিসের জন্য যাওয়া হলো না বা কেন হচ্ছে না। একটু ব্যাংক যাওয়ার ছিল, তো ব্যাংকটাও যেতে পারলাম না।
এই যে আমি হচ্ছে বেবি পিঙ্ক লিপস্টিক ব্যবহার করি। তো আমি যেটা মানে ইউজ করি সেটা ছিল, আজকে দেখলাম ওই ঘরটা ঝাড়তে গিয়ে সে ঘরে মেঝেতে পড়ে আছে, দিয়ে সেই নষ্ট হয়ে আছে, মানে ধুলোবালি মুখটা নেই, কোথায় হারিয়ে গেছে, ধুলোবালি ধুলোবালি লেগে আছে, ওই জন্য ওটাকে ফেলে দিলাম।
ঠান্ডা কি আছে তোমার দোকানে?
পেপসি আছে,
আর কিছু নাই? শুধু পেপসি কেউ খায়?
খাই,
হ্যাঁ, আবার মেকআপ করছে,
মেকআপ করছি রে,
মেকআপ করছে দোকানে মেকআপ
তুই একটুকু লিপস্টিক দিতে পারবো না রে
না কিচ্ছু দিয়ে যাবে না।
বাবা।
হ্যাঁ, লাইভ ভিডিও করছো না লাইভ করছো?
এইটা ভিডিও শুট হচ্ছে, লাইভে এবার যাবো। তো চলো আমি হচ্ছে রেডি হয়ে গেছি। ও কিছু নাই রে, কিছু নাই, কিছু নাই, পেপসি আছে শুধু।
পেপসি পেপসি বাইর করো, কিছু খাই, বাইর করো খাই,
পেপসি কি বলবো রে বিস্কুটটা।
বাইর করো পেপসি খাই, খুবই গরম লেগে।
কানের পিন্দা হবে না বুঝিয়েছে আমার
কানের ভিতরে কি রই?
এলো রে।
কানের আর পিন্দা
পয়সা লিবা? পয়সা নিকে, পয়সা নিকে।
এ মা কে রে এরা বলছে পয়সা নিবা, মহাবাড়ির আবদার। তো চলো হচ্ছে কাজ শুরু করে দেই, যার জন্য এসেছি ঘুম কামাই করে। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধে হয়ে গেছে, একরকম হয়েই গেছে, কিন্তু আমি ঘরে হচ্ছে লাইট জ্বালাতে পারছি না, কারণ লাইন নেই, তার জন্যে। ওই জন্য আমি ভিডিওটা হচ্ছে বাইরে এসে একটুখানি শ্যুট করছি। আকাশে কিন্তু অসম্ভব রকমের মেঘ হয়ে আছে, মানে মেঘটা হয়ে আছে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। সেটা বলতে গিয়ে আমি বলছি অসম্ভব রকমের মেঘ হয়ে আছে, মানে একদম নিচটা একদম সবুজ দেখো, আর ওপরে মেঘ, এত সুন্দর লাগছে না একবারে আকাশ কি কি বলো এটাকে, দিগন্তর সঙ্গে মিশে গেছে, একদম খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন আকাশ আর মাটি এক হয়ে গেছে, আর সবুজে নীলে হেভি সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু। তো চলো আমি হচ্ছে এমার্জেন্সি লাইটটা কোথায় আছে দেখি, তারপরে এমা বাড়িতে তো লাইন আছে, এখানে যাই হোক কিছু প্রবলেম হয়েছে, দেখি আগে ঝটপট করে। তো বন্ধুরা মাথা মনে হচ্ছে যেন ফেটে যাচ্ছে, এত যন্ত্রণা করছে আর কীরকম একটা লাগছে, এই ঘাড়গুলো ব্যথা করছে, ভারী হয়ে আছে মাথা প্রচুর, ভালো লাগছে না। কারণ কয়দিন থেকে প্রচুর চাপ হচ্ছে আমার, মানে এই জন্যই আমি না ভিডিওগুলো করছিলাম না, ব্লগগুলো, মানে একসঙ্গে এতগুলো কাজ চাপ নিতে পারছি না। আর দেখো ওই যে কাচাকুচি করেছিলাম, আর এই লাইনটা খুব ডিস্টার্ব করে এইখানটা লাইটটা, ওগুলো সব আছে ভাঁজ করব। তারপর বিকেলবেলা লাইটটা সেরে দু ঘন্টা ফিল্ডে ছিলাম, ফিল্ড করে এসে তারপরে সন্ধে দিলাম, একটু কাজ ছিল সেটাও করলাম। আর হচ্ছে একজনা দেখা করতে এসেছিলো গো, তো কিন্তু কি বলতো, ওই সময়টা আমি ফিল্ডে ছিলাম, ফোনও করেছিল, ফোনটা নিয়ে যায়নি, ফোনটা হচ্ছে ছেলের কাছে ছিল, ছোট ছেলের কাছে। মাথাটা গরম হয়েছিল, ফিল্ডে গিয়েও মাথাটা গরম হয়েছিল, একটু জল দিলাম, দিয়ে এসে হচ্ছে দেখতে পাইনি, ফোন করেছিল, বাড়িতেও খোঁজ নিয়েছে, তারা বলেছে কাগজপত্র নিয়ে বেরিয়ে গেছে, তো কোথায় গেছে বলতে তো পারবে না। কিন্তু আমি ছিলামই আমার দোকানের সামনে পুকুরের পাড়ে উল্টো দিকটায়, কিন্তু তারা তো জানে না, তো ওই জন্য আর তার সঙ্গে দেখা হয়নি। আমি বাড়ি এসে ফোন করলাম, তখন মানে অনেকটা দূরে চলে গেছে, ওই জন্য বললো যে আবার পরে আসবো। তা আমি হচ্ছে জামা কাপড় কয়টা গোছাবো, আর টানতে পারছি না, গুছিয়ে তারপর আরও খানিকটা কাজ আছে। চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আমার মানে কি মাথাটা মনে হচ্ছে জাম হয়ে আছে। আমার কি কি করলে যে মানে মাথাটা হ্যাং আউট হবে বুঝতে পারছি না, যে শুধু কাজের চাপে তার জন্য না, সকালবেলা ঘুম থেকে উঠে উঠে একটা মানে মাথাটা খচে গেছে, সারাদিন থেকেই খচেই আছে, সারাদিন হচ্ছে একটাও কথাও বলেনি তোমাদের দাদা, ওর সঙ্গে কিছু হয়নি, তো হয়েছে যার সঙ্গেই হোক, তো সেটা ওর মনে লেগেছে আঘাত, তার জন্যে সারাদিন একটাও কথা নাই, কিছু নাই, বাজার যায়নি। তো তাছাড়া আমি অতটা মাইন্ড নেই না, কিন্তু কেন জানি না নেই না বললেও চলে আসে, ওই জন্য মানে হাজার কাজের মাঝখানেও ওই একটা জায়গা খান্তি থাকে না, সেরকম হয়ে আছে, ওই জন্য আরও ভালো লাগছে না, মানে অস্বস্তি লাগছে, কীরকম একটা লাগছে, মানে কথা বললে পরেও কথার উত্তর নাই, কেমন একটা লাগে না, ওই জন্য আরও মানে মনে হচ্ছে যেন মাথা জাম হয়ে আছে, হ্যাং হয়ে আছে। তো ঘুমালে ঠিক হবে না কি করলে ঠিক হবে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমি ওই কাজ কয়টা সেরে একটা ইনফরমেশন দেয়া আছে দিদিকে, সেটা দেবো, দেওয়ার পর হচ্ছে আমি ঘুমিয়ে যাবো, আজকে আর কিছু খাবো না, ভালো লাগছে না সত্যি। তো চলো আজ আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, ব্লগটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি কাল পারি, যদি সম্ভব হয়, যদি শরীর মন ভালো থাকে তো কাল আবার কন্টিনিউ করব। আর যদি শরীর মন ভালো না থাকে তাহলে ওই যে প্রিয়াঙ্কা দাস বলে মানে খুব মানে একদিন যেমন দুদিন ভিডিও পরপর দেইনি, তো আমাকে বলছে তুমি আবার ভিডিও বন্ধ করে দিয়েছো, তো কিছু করার নাই মাগো, শরীরটা টানছে তো মন টানে না, মনটা টানছে টানছে তো শরীর টানে না। তো যাই হোক, যদি পারি চেষ্টা করব, আর যদি না পারি তো নিজ গুণে ক্ষমা করো। টাইমে ওই যে আমি ভিডিওটা ভিডিও দেই যে দেড়টা থেকে আড়াইটার মধ্যে, ওই টাইমের মধ্যে যাই হোক কিছু একটা দেবো, মানে কিছু না পারলেও একটু যে আমি পারিনি বা কিছু যাই হোক সেটুকুও জানাবো অবশ্যই, আর পারলে তো পাবেই, আর না যদি পারি সেটুকুও জানাবো। আর আগের কিছু ভিডিও করা আছে, তো সেগুলো ভাবছি না হলে যদি না করতে পারি সেগুলো একটু এডিট করে দিয়ে দেবো, একটু নিজে গুণে ক্ষমা করে দিও, কিছু করার নাই। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।